আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আখি ফ্যাশনে নতুন ড্রেস ঘাড়ারা দেখানোর জন্য আপনাদেরকে। দেখতে পারেন ভিউয়ার্স, এবার কালেকশন ঈদের। আজকে হলো শনিবার, 14 রমজান। 14 রমজানের একটা ভিডিও আমরা করতে চাচ্ছি ফ্রি সময়। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
কেমন আছেন
আলহামদুলিল্লাহ।
সাব্বির ভাই? বলেন
আজকে আমাদের 15 রমজানের নতুন কালেকশন নিয়ে আসছি
দেখি কি কালেকশন নিয়ে আসছেন।
পাকিস্তানির মধ্যে, রিয়েল ঝাড়খান্ডের মধ্যে,
পাকিস্তানি কি, ঝাড়খণ্ডটা কি ঘাড়ারা?
রিয়েল স্টোন যেটা ঘাড়ার উপর,
হ্যাঁ, ঘাড়ারা বলেন। এই ঘাড়ারা ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। এই ভিডিওর মধ্যে আমাদের আরও কিছু কালেকশন আছে আখি ফ্যাশনে। দেখি প্যান্টটা দেখি, এটার ঘাড়ারাটা দেখি।
ঘাড়াটা হচ্ছে ফার্সির উপর,
ফার্সির উপরে, এটা ফার্সি ঘাড়ারা না, এটা ফার্সি ড্রেস, টোটালি ঝাড়খান্ড করা ড্রেসটা,
অল ওভার কাজ, ওড়নাটা সুতা কাজ।
অল ওভার কাজ। সাব্বির ভাই, একটু আলাদা কিছু দেখাচ্ছেন, ইউনিক, তাই না?
ভাই ইউনিক আজকে
আজকে তিনটা ড্রেস দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে।
তিনটাই ইউনিক।
আমরা প্রতিটা প্রোগ্রাম ইয়ের মধ্যে, ভিডিওর মধ্যে তিনটা করে ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স। এটা ঝাড়খান্ড, আমাদের প্রতিটা ড্রেসই ঝাড়খান্ড পাবেন এবং পাকিস্তানি পাবেন, এবং আমাদের প্রতিটা ড্রেসই স্টাইলিনার ড্রেস, পাকিস্তানি স্টাইলিনা, একদম টিকিট করা আছে, টিকিটগুলো দেখে নেবেন। স্টাইলিনা ভিউয়ার্স, একদম পুরো টোটাল ঝাড়খান্ড করা।
এটা ফ্রন্ট কাটের উপর,
এটা ফ্রন্ট কাট,
মাঝখানে
মাঝখানে ফাড়া আছে, কাটা আছে, দেখতে পারেন। এটা ঘাড়ারা।
এটা হচ্ছে ঘাড়ার উপর, খুব সুন্দর, একদম নিখুঁত কাজের মধ্যে।
দেখি পরেরটা দেখি সাবির ভাই। আসসালামু আলাইকুম। জি জি, আমি একটু পর ফোন দিচ্ছি, 2 মিনিট। ভিউয়ার্স, এগুলো কালারগুলো আপনার প্রতিটা আমাদের তিনটা করে কালার পাবেন ভিউয়ার্স, দেখতে পারেন পুরোটা ঝাড়খান্ড। আবারও বলি, ঝাড়খান্ডের ড্রেস ছাড়া আমাদের কোনো ড্রেস পাবেন না মার্কেট। এটা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, আখি ফ্যাশন। এবং আমাদের হাতে টোটাল করা কাজ করা, টোটাল হাতে কাজ করা। ভিউয়ার্স অবশ্যই চলে আসবেন আখি ফ্যাশনে সরাসরি, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, আখি ফ্যাশন। এটা ঘাড়া,
এটা ঘাড়াটাও খুব সুন্দর, ফার্সি স্টাইলের।
এটা স্টাইলটা একটু চেঞ্জ, ফার্সি স্টাইল।
এই বাচ্চার কি আছে?
আমাদের কাছে সালোয়ার কামিজ, সারারা, ঘাড়ারা, ছোটদের বড়দের সবই পাবেন। আমাদের লোকেশনটা দেখাচ্ছি, আমাদের সাইনবোর্ডের এটা দেখাচ্ছি, আখি ফ্যাশন, গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা অ্যাড্রেস, এবং প্রতিটা ড্রেস দেখায়।